বাংলাদেশের মধ্যে যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে বা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র দল বিএনপি, যে দলটি সঠিক রাজনীতি বুঝে এবং সময় উপযোগী রাজনীতি বুঝে। অর্থাৎ বিপক্ষ দলকে সিদ্ধান্ত নিতে যাচ্ছে সে বিষয়টি আগেই বুঝতে পারে এবং তার পাল্টা সিদ্ধান্ত কি নিতে হবে সে ব্যাপারটা খুব ভালো করে বুঝতে পারে বিএনপি। বিবিসি বাংলা একটা নিউজ প্রকাশিত হয়েছে, যেটা আপনারা অনেকেই দেখেছেন, যেখানে বিএনপি একজন জ্যেষ্ঠ নেতা এবং তিনি বেগম জিয়ার রাজনৈতিক উপদেষ্টা জনাব ফজলুর রহমানকে প্রশ্ন করা হয়েছে যে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা কতটুকু। তিনি বলেছেন, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাঙালি থাকবে, ততদিন আওয়ামী লীগ থাকবে এবং আওয়ামী লীগ অবশ্যই ফিরবে। হ্যাঁ, তিনি এটাও স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা অপরাধ করেছিল, যারা ক্রাইম করেছিল, এই দেশকে একটা ফ্যাসিজমে রূপান্তর করেছিল, এই দেশের মধ্যে ফ্যাসিবাদ কায়েম করেছিল, তাদের বিচার অবশ্যই হবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে। তবে তাদের বিচারের পরে, তাদের শাস্তির পরে অবশ্যই আওয়ামী লীগ ফিরবে। আর সেটা হয়তো পুরাতন কোনো রাজনীতিবিদদের হাত ধরে ফিরবে না, তবে নতুন রাজনীতিবিদ যারা সঠিক রাজনীতি বুঝে, ন্যায়ের রাজনীতি বুঝে, তাদের হাত ধরেই আওয়ামী লীগ ফিরবে। তো জনাব ফজলুর রহমানের এই মন্তব্যের পরে বিরোধী দলের অনেকেই তাকে নিয়ে সমালোচনা করছে, তার বিরুদ্ধে কথা বলছে। এমনকি বিএনপির নিজেদের মধ্যেও অনেক নেতাকর্মী এই ফজলুর রহমানের সমালোচনা করছে। এখন প্রশ্ন হলো, ফজলুর রহমান যেই কথাটা বলেছেন, এই কথাটা কি আসলে এই সময়ের জন্য বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সঠিক কিনা বা যুক্তিযুক্ত কিনা? দেখেন, আমি মনে করি ফজলুর রহমানের এই কথাটা হলো একটা রাজনৈতিক প্রেক্ষাপটের কথা এবং এইটা রাজনৈতিক দল হিসাবে একশো পার্সেন্ট সঠিক এবং একশো পার্সেন্ট যুক্তিযুক্ত। কেন যুক্তিযুক্ত বা কেন তার এই কথাটা বলা সঠিক, এটা একটু আপনাদেরকে স্পষ্ট করি। দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সমন্বয়ক এবং এনসিপি নেতারা যেই আন্দোলন শুরু করেছিল, যার প্রেক্ষাপটে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আসলে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হলো? আওয়ামী লীগের বিচার না করে আওয়ামী লীগ যেই গণহত্যা চালিয়েছিল, যেইভাবে ছাত্রদেরকে হত্যা করেছিল, যেইভাবে দেশের মধ্যে ফ্যাসিজম কায়েম করেছিল, এইটার বিচার আগে না করে তার আগেই কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো? দেখেন, এর পেছনে কারণ হলো এই যে এনসিপি নামক যে নতুন দলটা গঠিত হয়েছে, তারা চায় আগামী নির্বাচনে প্রধান বিরোধী দল হতে, আর এ কারণে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, যাতে করে আওয়ামী লীগের যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট আছে, এই বিশ পঁচিশ পার্সেন্ট ভোটের মধ্যে পাঁচ থেকে দশ পার্সেন্ট ভোট তারা পেয়ে যায়। আর এই ব্যাপারটা খুবই যুক্তিযুক্ত, কেননা আওয়ামী লীগের যে নেতাকর্মী বা আওয়ামী লীগের যে সমর্থক বাংলাদেশে আছে, তারা কিন্তু জামাতকেও ভোট দিবে না বা বিএনপিকেও ভোট দিবে না। আর জামাতকে যদি তারা ভোট দেয়ও সেটা খুব কম, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই নতুন রাজনৈতিক দলটাকেই ভোট দিতে চাইবে। আর এ কারণেই তারা আওয়ামী লীগকে খুব দ্রুত নিষিদ্ধ করলো। অর্থাৎ রাজনীতিতে তারা খুব ভালো খেলাটাই খেললো, কিন্তু এইখানে এসে বিএনপিও এমন খেলাটা খেলে দিয়েছে, এখন তাদের মাথায় হাত। আর বিএনপি যেই খেলাটা খেললো সেটা হলো এই মুহূর্তে এসে বিএনপি আওয়ামী লীগের একটু প্রশংসা করলো। কেননা এই মুহূর্তে আওয়ামী লীগের প্রশংসা করেও কোনো লাভ নাই, না করেও কোনো লাভ নাই। কেননা আওয়ামী লীগ তো নিষিদ্ধই হয়ে গেছে, তার নিবন্ধনও বাতিল হয়ে গেছে। সুতরাং এই মুহূর্তে আওয়ামী লীগের প্রশংসা করেও কোনো লাভ নাই, না করেও কোনো লাভ নাই। কিন্তু তারপরেও কেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা আওয়ামী লীগের পক্ষে এইভাবে কথা বলল? দেখেন, আওয়ামী লীগের পক্ষে এইরকম করে কথা বলার কারণে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী সমর্থকরা এখন কিন্তু বিএনপির প্রতি একটু ঝুঁকতেছে এবং এই নেতার প্রতি একটা সহানুভূতি বা ভালোবাসা কাজ করতেছে যে বিএনপি আওয়ামী লীগের প্রতি নমনীয় আর এনসিপি আওয়ামী লীগের প্রতি খুব চড়াও। সুতরাং আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকরা এখন নতুন করে চিন্তা করতে শুরু করবে যে তাদের ভোটটা এনসিপি কে না দিয়ে বরং বিএনপি কে দেওয়াটাই সঠিক। আর এ কারণেই কিন্তু এই যে ফজলুর রহমান, যিনি একজন উপদেষ্টা, রাজনৈতিক উপদেষ্টা, তাও বেগম জিয়ার, তিনি এইরকম মন্তব্য করলেন। আসলে আমি আগেই বলেছিলাম বাংলাদেশের মধ্যে একমাত্র দল বিএনপি যারা রাজনীতি বুঝে, পলিটিক্স বুঝে, আর এটাই হলো পলিটিক্স। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের ভোট পেতে চেয়েছিল, আর বিএনপির জ্যেষ্ঠ নেতা জনাব ফজলুর রহমান আওয়ামী লীগের পক্ষে কথা বলে সেই ভোটটা বিএনপির দিকে নিয়ে আসলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।